হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার ৮০ এর খালি ঘর পূরণ করি এই অঙ্কগুলো সমাধান করে দিব। তারপর ৬টি ঝুড়িতে প্রতিটিতে ২১টি করে আম আছে, এটা সমাধান করে দিব। তারপর হচ্ছে যে গাণিতিক বাক্য, এগুলো সমাধান করে দিব। তারপর ৩০টি করে চকলেট ৪টি প্যাকেটে কিনে তোমার এই অঙ্কগুলো সমাধান করে দিব। মোট কথা ৮০ পৃষ্ঠার সবগুলো অঙ্ক সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কেউ যদি কোনো অঙ্ক না পারো পৃষ্ঠা নাম্বারগুলো আমার কমেন্টে লিখে দেবে, আমি সেই অঙ্কগুলো সমাধান করে দিব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা কি করব, খালি ঘর পূরণ করি। এখন খালি ঘর পূরণ করি অঙ্কগুলো দেখাবো। ১ নাম্বার অঙ্ক খেয়াল করো, ১৫। তাহলে ১ নম্বর অঙ্কে কি দেওয়া আছে, ১৫ ভাগ ৩ গুণ ৪ সমান একটা খালি ঘর। আমাদের প্রথম কাজ কি, ক্লাস 3-র অঙ্কগুলোতে হচ্ছে প্রথমে যদি ভাগ চিহ্ন থাকে তাহলে ভাগের কাজ করবে, প্রথমে যদি গুণ চিহ্ন থাকে তাহলে গুণের কাজ করবে, প্রথমে যে চিহ্নটা থাকবে সেটার কাজ করবে। এখন প্রথমে কি চিহ্ন দেওয়া আছে, প্রথমে ভাগ চিহ্ন দেওয়া আছে, তাহলে আমরা ভাগের কাজ আগে করব। ১৫ দেওয়া আছে ভাগ ৩, তাহলে ৩ দিয়ে আমরা ১৫কে ভাগ করব। ভাগ করে যেটা পাবো সেটা আমরা এখানে লিখব এবং যেটা ভাগ করে পাবো সেটার সাথে আমরা গুণ ৪ লিখব। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রথমে আমরা একটা সমান চিহ্ন দিলাম। এবার আমাদের প্রথম কাজ কি আছে, ভাগের চিহ্ন আছে, ভাগের কাজটা আমাদের করতে হবে। তাহলে আমরা ৩ দিয়ে ১৫কে ভাগ করি। আমি দেখিয়ে দিচ্ছি ৩ দিয়ে কীভাবে ১৫কে ভাগ করবে। প্রথমে ৩ লিখবে, এটা কিন্তু রাফ করবে ভাগটা, ৩ দিয়ে এভাবে একটা ব্রেকেট দিয়ে ১৫ লিখবে, লিখে ৩-এর নামটা পড়বে, ৩-এর নামটা পড়ে আমরা ১৫কে মিলাবো। তাহলে আমরা যদি ৩-এর নামটা পড়ি, ৩ একে ৩, ৩ দুগুণে ৬, ৩ তিরিকে ৯, ৩ চারা ১২, ৩ পাঁচা ১৫। কতবারে? ৫ বারে মিলে ৩ পাঁচা ১৫ হয়। তাহলে আমরা ৩ দিয়ে ১৫কে ভাগ করে কত পেয়েছি, ৫। এবার আমরা এখানে ৫ লিখব। এবার একটা গুণ আছে, গুণ লিখব। এবার ৪ বাকি আছে, ৪ লিখব। আমাদের এই দুইটার কাজ কিন্তু প্রথমে শেষ। আমরা ৩ দিয়ে ১৫কে ভাগ করেছি, প্রথমে যেটা চিহ্ন থাকবে সেটার কাজ আগে করব। ৩ দিয়ে ১৫কে ভাগ করে ৫ পেয়েছি। তারপর গুণ বাকি আছে, গুণ ৪, তাই গুণ ৪ লিখলাম। এবার ৪ ৫ আর ৪ গুণ করব, ৪ পাঁচা কত হয়, ২০, এটা আমরা সবাই জানি। তাহলে ৪ পাঁচা হবে ২০। খালি ঘরে আমাদের কত বসবে, খালি ঘরে আমাদের বসবে ২০।
তাহলে তোমরা কি অঙ্কটা বুঝেছ? প্রথমে হচ্ছে যে 15 ভাগ 3 দেওয়া আছে, প্রথমে ভাগ চিহ্ন আছে, তাই আমরা 3 দিয়ে 15কে ভাগ করেছি। 3 দিয়ে 15কে ভাগ করে পেয়েছি 5। তারপর গুণ আছে, গুণ চিহ্নটা বসিয়ে বাকি আছে 4, 4টা লিখলাম। এবার 4 আর 5-এ গুণ করলে হয় 20। তাহলে আমাদের 1 নম্বরের উত্তরের আনসার হচ্ছে 20, তাই 20 খালি ঘরে লিখেছি। এরপরে আমরা 2 নাম্বার অঙ্কটাতে যাচ্ছি। আর আমার অঙ্ক তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এবার দেখো 2 নাম্বার অঙ্কটাতে কি আছে, 45 গুণ 4 ভাগ 5। প্রথমে কিসের কাজ আছে? গুণের কাজ। প্রথমে যেটা থাকবে সেটার কাজ আমরা আগে করব। তাহলে 45 গুণ 4, তাই 45 দিয়ে আমরা 4কে প্রথমে কি করতে হবে? গুণ করতে হবে। তোমরা আশা করি গুণ পারো, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। একটা সমান চিহ্ন দিলাম, 45 দিয়ে 4কে আমরা গুণ করব, রাফ করে গুণ করব। এটা এখানে দেখাবো না, এটা 45 গুণ 4 আমরা এক জায়গায় রাফ করি। তাহলে এক সাইড দিয়ে আমরা রাফ করি, 45 গুণ 4, 4 পাঁচা 20-এর 0, 4 পাঁচা 20 হয় তো, এই 20-এর আমরা 0 বসালাম, হাতে 2 আছে, 4 4 16 আর হাতে 2 সহ 17 18। তাহলে 45 আর 4 গুণ করলে হয় 180। এই যে আমরা এখানে রাফ করেছি 180 পেয়েছি, তাই 180 লিখব। এবার 180 লেখার পরে 45 গুণ 4 হয়েছে 180, বাকি এত ভাগ 5 আছে, ভাগ 5টা আমরা লিখব পাশে দিয়ে এখন, ভাগ 5। এবার আমাদের কাজটা কি, 5 দিয়ে আমরা 180কে ভাগ করব। তাহলে আমরা ভাগ করি 5 দিয়ে 180কে। তোমরা ভাগ গুণ কিন্তু অবশ্যই পারতে হবে, না হলে এই অঙ্কগুলো পারবে না। তাহলে 5 দিয়ে 180কে ভাগ করি আমরা। প্রথমে ছোট সংখ্যাটা লিখব 5, তারপর লিখব 180। তাহলে 5-এর নামটা পড়ে আমরা 18 মিলাতে হবে, 18 না মিলাতে পারলে 18-র কমটা নিব। তাহলে 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, আমরা কমটা নিব, 3 পাঁচা 15, 18-র থেকে কমটা নিতে হবে, 18-র বেশি নিতে পারবো না যেহেতু আমাদের মিলতেছে না। তাই 3 পাঁচা 15, 8-এর থেকে 5 বিয়োগ দিব, 8-এর থেকে 5 বিয়োগ দিলে হয় 3, আর শূন্যটা আমাদের নামবে এখন। এবার 5 দিয়ে আমরা 30কে ভাগ করব, 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 30, 6 বারে আমাদের 30 মিলাতে পেরেছি। তাহলে আমাদের 5 দিয়ে 180কে ভাগ করলে কত হয় 36। তোমরা এটা নিজেরা ভাগ করে রাফ করে তারপর উত্তরটা বসাবে, তাহলে উত্তর কত হয় 36।
5 দিয়ে 180কে ভাগ করেছি 36, তাহলে আনসার কত আমাদের? 36। খালি ঘরে বসবে 36। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? 45 গুণ 4। প্রথমে কি আছে? গুণ চিহ্ন আছে, তাই 45 দিয়ে 4কে আমরা গুণ করব, 180 পেয়েছি। ভাগ চিহ্নটা বাকি আছে তাই ভাগ দিলাম, আর 5 বাকি আছে 5 লিখলাম। এবার 5 দিয়ে আমরা 180কে ভাগ করলাম, পেয়েছি 36। কিভাবে ভাগ করেছি আমি দেখিয়ে দিয়েছি এখানে, 3 5 15, এভাবে করে আমি ভাগটা করলাম। তোমরা যদি ভাগ পারো অবশ্যই এই অঙ্কগুলো পারবে। এরপরে এটাই হচ্ছে আমাদের আনসার। এরপরে আমরা 3 নাম্বার অঙ্কটাতে যাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট দিবে, আমি খুব কষ্ট করে তোমাদের জন্য অঙ্কগুলো বানাই। 3 নাম্বার অঙ্কটা খেয়াল করো, প্রথমে কি আছে? 23 গুণ 4। তাহলে আমরা প্রথমে কিসের কাজ করব? প্রথমে গুণ আছে, গুণের কাজটাই করে ফেলি। ক্লাস 3-তে প্রথমে যে চিহ্ন আছে সেই চিহ্নটার কাজই করে ফেলবে। 23 গুণ 4 আমাদের লিখতে হবে। তাহলে প্রথমে একটা সমান চিহ্ন দিব, দেওয়ার পরে 23 গুণ 4 করি আমরা। প্রথমে 23 লিখি, তারপর গুণ 4। এটা কিন্তু আমাদের রাফে দেখাবো, এই 23 গুণ 4টা আমরা রাফে করব। 3 4 12, 2 হাতে থাকে 1, 4 দুগুণে 8, হাতে 1 সহ 9, 92 হয়। তাহলে এটা আর এটা গুণ করে আমরা 92 বসালাম। 23 গুণ 4 হয় 92, এটা হচ্ছে 92, বাকি থাকে ভাগ 2, তাহলে ভাগ 2 লিখলাম। এবার হচ্ছে আমাদের সেকেন্ড কাজ কি, 2 দিয়ে 92কে আমরা ভাগ করব। তাহলে 2 দিয়ে 92কে ভাগ করি, 92 লিখলাম। তোমরা ভাগটা খেয়াল করো, 2 দিয়ে আমরা এক সংখ্যা এক সংখ্যা করে ভাগ করব, কারণ 2 দিয়ে 92কে আমরা মিলাতে পারবো না, তাই এক সংখ্যা করে ভাগ করি। 4 দুগুণে 8 হয়। আমরা কমটা নিব সবসময়, যখন মিলবে না তখন 9 তো মিলাতে পারবো না, তাই 9 থেকে কম নিয়েছি। 4 দুগুণে 8, 9 থেকে 8 বিয়োগ দিলে হয় 1, 2-এর 2 নামবে। 2 দিয়ে 12কে ভাগ করলে হয় 6 দুগুণে 12। তাহলে আনসার কত? 46, 4-এর সাথে 6। তাহলে আনসার আমরা কত লিখব? 46। খালি ঘরে বসবে 46। এই যে আমি এভাবে ভাগটা করেছি, তোমরা তাড়াতাড়ি তুলে নাও আমার অঙ্কটা। প্রথমে আমরা কি করেছি, 23 দিয়ে 4কে গুণ করেছি, পেয়েছি 92। তারপর ভাগ আছে, ভাগ দিলাম, তারপর আছে 2, তারপর 2 দিলাম, তারপর আবার 2 দিয়ে আমরা 92কে ভাগ করেছি, ভাগ করে পেয়েছি 46। এখন খালি ঘরে কত বসবে? 46। এটাই আমাদের আনসার। এরপর আমরা 4 নাম্বার অঙ্কটাতে যাচ্ছি।
এটাও একদম সহজ। প্রথমে কি আছে? ভাগ আছে। তাহলে ভাগ আছে যেহেতু আমরা প্রথমে কি করব? ভাগ করব। প্রথমে যে চিহ্ন থাকবে সে চিহ্নটার কাজ করবে। ক্লাস 3-তে এভাবে অঙ্কগুলো করলে মিলে যাবে, তাই আমি সহজ করে দেখাচ্ছি। তাহলে 7 দিয়ে আমরা প্রথমে কি করব? 63কে ভাগ করব। তাই প্রথমে 7টা লিখলাম। এটা কিন্তু এক সাইডে দিয়ে করবে এই ভাগটা। 7 দিয়ে 63কে ভাগ করব। তাহলে আমরা 7-এর নামটা যদি পড়ি, 7 একে 7, 7 দুগুণে 14, এভাবে করে আমরা 63 মিলাতে হবে। আমরা জানি 7 নং 63, 9 বারে 63 হয়। 63 63 মিলে গেছে, দিব 0। 7 নং 63 হয়েছে। তাহলে 7 দিয়ে আমরা 63কে ভাগ করে পেয়েছি কত? পেয়েছি হচ্ছে যে 9। 9 পেয়েছি। এরপর আমরা কি দিব? গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দিয়ে এরপরে কি আছে? 6 বাকি আছে, তাই আমরা 6 লিখব। এবার 9 আর 6 গুণ করব। 9 আর 6 যদি গুণ করি 6 নং 54 হয়। আনসার হচ্ছে আমাদের 54, তাই আমরা আনসারটা লিখব 54। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে তোমরা বাকি অঙ্কগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে কি করেছি? 60 দিয়ে 63কে ভাগ করে 9 পেয়েছি। তারপর গুণ চিহ্ন বরাবর গুণ চিহ্ন আর 6 বরাবর 6 লিখলাম। 6 নং 54 হয়, খালি ঘরে আনসার হবে 54। পরের অঙ্কগুলোতে যাচ্ছি। দেখো, 6টি ঝুড়িতে প্রতিটিতে 21টি করে আম আছে। আমগুলো 14 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? এটা হচ্ছে আমাদের অঙ্কটা। এভাবে গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে, তাই গাণিতিক বাক্যেই প্রকাশ করেছে। এই অঙ্কটা করা লাগবে না, জাস্ট গাণিতিক বাক্যেই দেখাতে বলেছে। তাহলে 21 আছে, 21 ঘরে লিখলাম, গুণ চিহ্ন দিয়ে 6টা লিখলাম, আর 14 জনের মধ্যে ভাগ করে দিয়েছে, তাই ভাগ 14 লিখলাম। তারপর 21 আর 6 গুণ করে হয়েছে আমাদের 126, আর ভাগ চিহ্ন বরাবর ভাগ আছে, আর 14 লিখলাম। এবার 14 দিয়ে 126কে ভাগ করলে হয় 9। আনসার হচ্ছে এটা। তাহলে এই অঙ্কটা এইভাবে গাণিতিক বাক্য করেই দেখাতে হবে, বইয়ে দেখিয়েছে। এরপর 2 নাম্বার অঙ্কটা আমাদের গাণিতিক বাক্যটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে কি বলেছে? 30টি করে চকলেটের 4টি প্যাকেট কিনে তোমার 15 জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে? 30টি করে চকলেট বলেছে, তাই এখানে 30 লিখব। করে চকলেট 4 প্যাকেট কিনে, তাহলে 30টি করে চকলেট 4টি প্যাকেট কত, এটা আমাদের আগে বের করতে হবে। তাহলে 30, এখানে দিব গুণ, এখানে দিব 4, তাহলে 30 গুণ 4, আর এখানে কি চিহ্ন দিব? এখানে দিব ভাগ।
কতজনের মধ্যে ভাগ করেছে? 15 জনের মধ্যে ভাগ করেছে, তাই ভাগ 15 দিব। 30 গুণ 4 ভাগ 15। এবার 30 দিয়ে 4কে গুণ করব। 30 দিয়ে আমরা 4কে গুণ করলে হয় 120। এবার ভাগ আছে, গুণের কাজ শেষ করে ফেলেছি। 30 গুণ 4 হয় 120। এবার থাকে ভাগ 15। তাহলে আমরা এবার ভাগ চিহ্ন বরাবর ভাগ দিব, এবার 15 দিব। এবার 15 দিয়ে আমরা 120কে ভাগ করে এই সংখ্যাটা এখানে বসাবো। তাহলে 120, 15 দিয়ে 120কে ভাগ করলে হয় 8। তাহলে আমাদের উত্তর কত হবে? প্রত্যেকে কয়টি করে চকলেট পাবে? 8টি করে চকলেট পাবে। উত্তর হবে 8। 8টি করে চকলেট পাবে। আমি 80 পৃষ্ঠার সবগুলো অঙ্ক সমাধান করে দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।